মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝবে একদিন, আজ না হয় কাল বুঝবে একদিন, যেদিন নিবে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বান্ধা সুখের ঘর, পরকে লয়া করলে বসত আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বান্ধা সুখের ঘর, পরকে লয়া করলা বসত আপন কইরা পর। ও তুমি কারে করলা অনন্ত কাল, কারে করলা অনন্তকাল তোমার জীবন সাথী? কার লাগিয়া কান্দ দিবারাতি? মন কার লাগিয়া কান্দ দিবারাতি? মন কার লাগিয়া কান্দ দিবারাতি?